বিদায় নেওয়ার সময় আমার অর্থাৎ স্বামী আদিনাথানন্দ সঙ্গী স্বামী সাধনানন্দ মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, মন্ত্রটি কতবার জপ করব? হাজারবার, দশ হাজার বার নাকি তারও বেশি? মা বলেছিলেন, বাবা, তোমরা এখন ছাত্র, অনেক পড়াশোনা করতে হবে, পরীক্ষা দিতে হবে, বেশি জপ করতে পারবে না, বেশি জপ করতে হবে না এখন। পরে যখন সময় পাবে, সুযোগ হবে, তখন ধীরে ধীরে বাড়াবে। তবে ঠাকুর স্বয়ং আমায় বলে গেছেন, রামকৃষ্ণ নাম দশবার জপলেই হবে, তাই যথেষ্ট। ঠাকুর জগতের আধ্যাত্মিক কল্যাণ সাধনের জন্য স্বয়ং কঠোর তপস্যা করে ভগবত ভাব জাগিয়ে দিয়ে গেছেন। আন্তরিকতা, ব্যাকুলতা, অনুরাগ, প্রীতি নিয়ে সাধন ভজন করলে এখন অল্পেতেই সুফল পাবে। এই সামান্য বিধান শুনে আমরা পুলকিত হলাম। কলকাতায় যখন আমরা স্বামী সারদানন্দ মহারাজকে ওই কথা বললাম, তিনি বললেন, হ্যাঁ, মনকে স্থির করতে পারলে এবং মনকে বশে আনতে পারলে দশবার জপেই যথেষ্ট। জয় মা।